আসসালামু আলাইকুম এভরিওয়ান, আদনান আছি আপনাদের সাথে হেয়ার স্টাইল ইন্টারন্যাশনাল ফার্মগেট থেকে। আজকে ফ্রন্টলেস হেয়ারের আরও একটি রিভিউ নিয়ে চলে আসলাম। আজকে আমরা কাজ করে দেখাবো, তো আমার সাথে থাকলে আপনারা দেখতে পারবেন ফ্রন্টলেস হেয়ারের কিভাবে কাজ করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি ফ্রন্টলেস হেয়ার ক্যাপ আছে। এখন আমরা এই কাজটি করব। প্রথমেই আমরা ফ্রন্টলেসের যে পোর্শনটা আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই পোর্শনটা আমরা কেটে নিব। তো আপনারা দেখতে থাকুন, আমি প্রথমেই ফ্রন্টলেস হেয়ারের পোর্শনটা কেটে নিব। এ পর্যায়ে আমি একটি অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনে চাপ দিয়ে রাখুন, প্রত্যেকটি ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু আস্তে আস্তে ফ্রন্টলেস হেয়ারের যে সামনের পোর্শনটা থাকে পোর্শনটা কেটে নিচ্ছি। এবং খুব দ্রুতভাবে আমরা একটু দেখিয়ে দিব কিভাবে গ্লু লাগাতে হয়। এরপরেই আমি কিন্তু ক্যাপে টেপ লাগাবো। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমি কিভাবে টেপ লাগিয়ে নিচ্ছি। যেহেতু ফ্রন্টলেস হেয়ার, তাই সামনের পোর্শনটায় ট্রান্সপ্লান্ট টেপ বা স্কিন টেপ বলে ওটা লাগিয়ে নিব এবং পাশে আমরা নর্মালি ইন্ডিয়ান যে জনসন টেপটা আছে ওটা লাগিয়ে নিব। এখন দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ক্যাপটা লাগিয়ে নিচ্ছি। আপনারা দেখতে থাকুন। এই ফাঁকে আমি আমাদের অফিসের ঠিকানাটা বলে দেই। আমাদের অফিস ঢাকা ফার্মগেট, আল-রাজী হসপিটালের দক্ষিণে দুইটা বিল্ডিং পরে 11 নম্বর বিল্ডিংয়ের দ্বিতীয় তলায় এবং বড় ফুটওভার যেটা নতুন হয়েছে এই ফুটওভার ব্রিজের উত্তর পাশে গুড়াই আল-রাজী হসপিটালের সামনে এসে অথবা ফার্মগেটের যে কোনো জায়গায় এসে আমাদেরকে কল করলে আমরা আপনাদেরকে রিসিভ করতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন আমরা চুলের কাটিং শুরু করেছি। ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা চুল কেটে নিব। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন একেবারে সামনে থেকে দেখানো হচ্ছে বা সামনে থেকে দেখা যাচ্ছে, কোনোভাবেই কিন্তু বোঝার উপায় নাই যে এটা লাগানো চুল। আর এটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। এছাড়াও যদি আমাদের সাথে সরাসরি কথা বলতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দুটি নাম্বারের যে কোনো একটি নাম্বারে কল করবেন। ইমো অথবা হোয়াটসঅ্যাপে কথা বলতে চাইলে অবশ্যই একটি নাম্বার সেভ করে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চুল কাটিং শেষ হয়েছে। ভিডিওটি যেহেতু ছোট অনেক ইনফরমেশনই দেওয়া হবে না, তারপরও আমি বলে রাখি আজকে আমরা যে কাজটি করলাম এটা ফ্রন্টলেস হেয়ার দিয়ে, এটা 13,500 টাকা পড়েছে। আমাদের কাছে সর্বনিম্ন ৫,৫০০ থেকে শুরু করে ৭,৫০০, 10,000, 12,000, 15,000 এভাবে বিভিন্ন দামের হেয়ার প্যাচ আছে। আপনারা সব থেকে ভালো হয় সরাসরি আমাদের অফিসে এসে সবগুলো কোয়ালিটি দেখেন এবং যেটা আপনার পছন্দ হয় এবং আপনার বাজেটের সাথে মিলে সেটা দিয়ে কিন্তু আপনি হেয়ার রিপ্লেসমেন্ট করে নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা চতুর্দিকে ঘুরে ঘুরে দেখাবো। আজকের ক্লায়েন্ট উনি চট্টগ্রাম থেকে এসেছেন, নাম হচ্ছে হাবিব সাহেব। আমাদের ইউটিউবে অন্যান্য ভিডিও দেখে ওনার খুবই ভালো লেগেছে, এই কারণে উনি আমাদের অফিসে এসেছেন। উনি আমাদেরকে বলেছিলেন আমি অনেক অফিসের ভিডিও দেখেছি কিন্তু আপনার ভিডিওটা ভালো লেগেছে, যে কারণে আমি চট্টগ্রাম থেকে আপনাদের এখানে এসে কাজ করিয়ে নিচ্ছি। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা আমাদের সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, হেয়ার স্টাইলের সাথেই থাকুন।